বন্ধুরা, ইসরায়েল যেন আজ আগুনের রাজ্যে পরিণত হয়েছে। গালিলি পাহাড়ের সবুজ বনভূমি এখন লাল শিখা জ্বলছে। কয়েক ঘণ্টার মধ্যেই দাবানল এমনভাবে ছড়িয়ে পড়েছে যে হাজার হাজার মানুষ বাড়িঘর ছেড়ে পালাচ্ছে। আকাশ ধোঁয়ায় কালো, বাতাস বিষাক্ত। ইসরায়েলের ইতিহাসের অন্যতম ভয়াবহ এই দাবানল নিয়ে এখন উত্তাল আন্তর্জাতিক মহল। আজকের ভিডিওতে জানাবো এই আগুন কীভাবে শুরু হল, কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে আর এই দুর্যোগ শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াতে পারে। বন্ধুরা, মে মাসের শুরুতেই ইসরায়েলের উত্তরাঞ্চল, বিশেষ করে গালিলি পাহাড়ি এলাকায় প্রথম আগুনের সূত্রপাত হয়। স্থানীয় গণমাধ্যম বলছে, কয়েকজন পর্যটকের অসতর্কতার কারণে ছোট্ট আগুনই মুহূর্তে রূপ নেয় দানবীয় দাবানলে। এই সময় ইসরায়েলে গ্রীষ্মকাল চলছে, প্রচণ্ড গরম আর শুকনো বাতাস, যা আগুন ছড়িয়ে পড়ার জন্য আদর্শ পরিবেশ তৈরি করেছে। ফলে আগুন যেন মুহূর্তের মধ্যেই গ্রাম থেকে গ্রামে লাফিয়ে পড়ছে। এই আগুনে এখন পর্যন্ত দুই হাজারেরও বেশি মানুষকে তাদের ঘরবাড়ি ছেড়ে পালাতে হয়েছে। শতাধিক ঘরবাড়ি ধ্বংস হয়ে গেছে, স্কুল কলেজ সব বন্ধ। গালিলি অঞ্চলের দশ হাজার হেক্টরেরও বেশি বনভূমি এখন ছাইয়ের স্তূপ। রাস্তাঘাট বন্ধ, পরিবহন ব্যবস্থা অচল, এমনকি ইসরায়েলের স্বাস্থ্য মন্ত্রণালয় বয়স্কদের ঘর থেকে বের হতে নিষেধ করেছে, কারণ বাতাসে ছড়িয়েছে বিষাক্ত ধোঁয়া। এই দাবানল নিয়ন্ত্রণে ইসরায়েলের দমকল বাহিনী প্রাণপণ চেষ্টা চালাচ্ছে। তাদের সঙ্গে যোগ দিয়েছে সেনাবাহিনীও। আকাশপথে চলছে ফায়ারফাইটার বিমান ও হেলিকপ্টারের অভিযান। পঁচিশটিরও বেশি বিমান ব্যবহার করা হচ্ছে, আকাশ থেকে ঢালা হচ্ছে হাজার হাজার লিটার পানি। কিন্তু তীব্র বাতাসের কারণে আগুন যেন বারবার নতুন করে জ্বলে উঠছে। মনে হচ্ছে প্রকৃতি নিজেই যেন এই লড়াইয়ে জিতে যেতে চাচ্ছে।
বিশেষজ্ঞরা বলছেন, এই দাবানলের পেছনে শুধু মানুষের ভুল নয়, বরং জলবায়ু পরিবর্তনের বড় প্রভাব রয়েছে। মধ্যপ্রাচ্যের দেশগুলোতে এই খরা আর দাবানল যেন এখন নিয়মিত ঘটনা হয়ে দাঁড়িয়েছে। এবারের গালিলি দাবানল অতীতের সব রেকর্ড ছাড়িয়ে গেছে। তাপমাত্রা অতিরিক্ত, মাটি শুকিয়ে কাঠ আর বাতাসের ঝাপটা আগুন ছড়ানোর পক্ষে একদম আদর্শ। ইসরায়েলের এই আগুন নিয়ে ইতিমধ্যে আন্তর্জাতিক মহলে রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়েছে। জাতিসংঘের পরিবেশ সংস্থা সতর্ক করে বলেছে, এই দাবানল শুধু ইসরায়েল নয়, পার্শ্ববর্তী লেবানন, সিরিয়া, এমনকি জর্ডানের পরিবেশকেও বিপর্যস্ত করতে পারে। ইউরোপীয় ইউনিয়ন ইতিমধ্যে সহায়তার প্রস্তাব দিয়েছে। বিশেষজ্ঞদের মতে, এই আগুন যদি এখনই থামানো না যায়, তাহলে তা আরও ভয়াবহ মানবিক ও পরিবেশগত বিপর্যয় ঘটাবে। বন্ধুরা, ইসরায়েলের এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, প্রকৃতির সঙ্গে খেললে ফল কতটা ভয়াবহ হতে পারে। বৈশ্বিক উষ্ণতা আর জলবায়ু পরিবর্তনের প্রভাব আজ আর তাত্ত্বিক আলোচনা নয়, এটি বাস্তব, এটি বিপজ্জনক। তাই আমাদেরও সচেতন হতে হবে, বনভূমি রক্ষা করতে হবে, প্রকৃতিকে রক্ষা করতে হবে। আর এই দুর্যোগে ইসরায়েলের জনগণের প্রতি আমাদের মানবিক সহানুভূতি ও প্রার্থনা থাকুক।